আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলতে চাই তাহলে একশো ছাব্বিশ কোটি টাকার লেনদেন হলো। এখন মাইনাস, আসলে মার্কেট এখন এই মুহূর্তে মাইনাস চলতেছে। তো আসলে গতকালকের ক্যান্ডেলে বলছিলাম যে মাইনাস হওয়ার একটা প্রবণতা ছিল ক্যান্ডেলে, সেটারই একটা ধারাবাহিকতা এই মুহূর্তে চলতেছে মার্কেটে। অ্যাডভান্স একশো চল্লিশটা, ডিক্লাইন একশো পঁয়ত্রিশটা, একশো ছাব্বিশ সাতাশ কোটি টাকার লেনদেন দিয়ে এই মুহূর্তে চলতেছে। টপে আছে নর্দার্ন জুট এবং নর্দার্ন ইন্স্যুরেন্স। ভ্যালুতে আছে এক মিল্যাব, সরি ভলিউম আছে এক মিল্যাব, ভ্যালুতে আছে এনআরবিসি ব্যাংক, ট্রেডে আছে এক মিল্যাব। আসলে যে পরিস্থিতি এই মুহূর্তে মার্কেটের, এটাতে আসলে মার্কেট খুব বেশি লেনদেনের পরিমাণটা যদি না বাড়ে দিন শেষে, তাহলে আসলে মার্কেটে খুব বেশি কিছু আশা করা যায় না, মার্কেট নেগেটিভে থাকবে। যদি গতকালকের তুলনায় আসলে মার্কেট লেনদেনের পরিমাণ কম হয়ে যায়, তাহলে মার্কেটে কিন্তু একটা নেগেটিভ ধারায় চলে যাবে, মাইনাস হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আশা করি দিন শেষে হয়তো লেনদেনের পরিমাণ বাড়বে। যেহেতু বাংলাদেশ ব্যাংকের সাথে গভর্নরের সাথে গতকালকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান দেখা করছেন, হয়তো এখানে কোনো একটা বিষয় আলাপ আলোচনা হয়েছে। সব কিছু মিলে আসলে পরিস্থিতি যদি ভালো হয় এটাই আশা করি। তবে এই মুহূর্তে মার্কেট মাইনাসের দিকে, এটার থেকে আসলে বের হইতে হলে ভলিউম লাগবে, ভলিউমের কোনো বিকল্প নাই। বেশিরভাগ শেয়ারই আসলে এক পয়সা দুই পয়সা করে করে বাড়তেছে। এটা আপনারা আসলে দেখতেছেন, অ্যাডভান্স যেগুলো দেখতেছেন এগুলো আসলে খুব বেশি শেয়ার কিন্তু দাম বাড়ে নাই, অল্প এক দশ পয়সা বিশ পয়সা বাড়ায় বাড়ায় রাখছে যাতে বুঝে যায় যে ওই শেয়ারগুলোর দাম অনেক মানে বেড়ে বেড়ে আছে আর কি, এটুকুই, আর কিছু না। কিন্তু কোনো ট্রেড নাই, কোনো ট্রেড নাই। এই পরিস্থিতিতে আসলে একটা মার্কেট চলতে পারে না। সরকার চেঞ্জ হয়েছে আশা করি, চেঞ্জ হয়েছে আশা করি মার্কেট সামনের দিনগুলোতে ভালো যাবে। তা আপাতত মার্কেট আপডেট এইটুকুই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।